জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো। একবার গ্রামের কালী পুজোয় নবমুখুজ্জে আড়াআড়ি করে আমাদের চাল নিলেন না, ফেরত দিলে। মা চাল টাল তৈরি করে রেখেছিলেন পুজোর জোগাড়, আমাদের ঘর থেকে নিলে না। মা সমস্ত রাত কাঁদছেন, কালীর জন্যে চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে দেখেন কি লালমুখী দেবী দোরগড়ায় পায়ের উপর পা দিয়ে বসেছেন। তখন ওই একটি ঘর, বরদার ঘরটি, তিনি অর্থাৎ ঠাকুর এলেও ওই ঘরেই থাকতেন। জগদ্ধাত্রী আমার মাকে গা চাপড়ে চাপড়ে ওঠালেন, উঠিয়ে বললেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাবো, তোমার ভাবনা কি? মা বললেন, কে তুমি? জগদ্ধাত্রী বললেন, এই যে গো, এর পরেই যার পুজো। পরদিন মা আমাকে বলছেন, ওরে সারদা, লাল রং, পায়ের ওপর পা দিয়ে ও কি ঠাকুর? জগদ্ধাত্রী? আমি জগদ্ধাত্রী পুজো করব।